দুই দিনে বরবাদের গ্রোস কালেকশন বন্ধুরা, জয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও দেখতেই পাচ্ছি যে দুই দিনে বরবাদের গ্রোস কালেকশন ডে মানে প্রথম দিনেই 4.15 কোটি অ্যান্ড সেকেন্ড দিন 4.23 কোটি, টোটাল দাঁড়ালো 8 কোটি 38 লাখ। বরবাদ ইতিহাস করে ছাড়বে, তুফানের রেকর্ড ব্রেক করে ইন্ডাস্ট্রি। তবে সময়ের শুধু অপেক্ষা। তাহলে কি বুঝলেন এই যে বরবাদের এতটাই হাইপ যা মানে Shakib khan এর অতীত এমন ঘটনা ঘটেনি। তাহলে এই সম্পর্কে যদি কিছু বলতে চান অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।